সৎ যোগ্য নেতা আরার, সৎ যোগ্য নেতা আরার কক্সবাজারের জনগণ জনগণ। শহীদুল আলম বাহাদুর বাইয়র আছে জন সমর্থন, শহীদুল আলম বাহাদুর বাইয়র আছে বিশাল সমর্থন। এবার এমপি বানাইয়ুম সামনে আইয়ের নির্বাচন, দাড়ি ফাল্লা মার্কা লই গরের এবার নির্বাচন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়ার আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইও কক্সবাজারের জনগণ।
শিক্ষা দীক্ষায় চাইরমিকা আছে যোগ্যতা, মানুষের মুখত ফোনের বাহাদুর বায়র হতা। শিক্ষা দীক্ষায় চাইরমিকা আছে যোগ্যতা, মানুষের মুখত ফোনের বাহাদুর বায়র হতা। অন্যায়ের প্রতিবাদকারী, অন্যায়ের প্রতিবাদকারী নেতা হইল মন মতন মন মতন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়ার আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইও কক্সবাজারের জনগণ।
শহীদুল আলম বাহাদুর ভাই দেশের ভবিষ্যৎ, এমপি হইলে বাড়াই দিয়ম জাতীয় সংসদ। শহীদুল আলম বাহাদুর ভাই আর আর ভবিষ্যৎ, দাড়ি ফাল্লা লই যাইব জাতীয় সংসদ। কক্সবাজার জেলার মাইনষে, কক্সবাজার জেলার মাইনষে দেইব এবার উন্নয়ন উন্নয়ন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়ার আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইও কক্সবাজারের জনগণ।
ন্যায় বিচারক সমাজ সেবক যার তুলনা নাই, কক্সবাজারের জনতা আছে বাহাদুর বাইয়ল্লাই। ন্যায় বিচারক সমাজ সেবক যার তুলনা নাই, কক্সবাজারের জনতা আছে বাহাদুর বাইয়ল্লাই। মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা দেশবাসীর বেশি আপন বেশি আপন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়ার আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইও কক্সবাজারের জনগণ।
নিরহংকার ত্যাগী নেতা বাহাদুর ভাই, খবর লইব গরিব দুঃখীর ঘরে ঘরে যাই। নিরহংকার ত্যাগী নেতা বাহাদুর ভাই, খবর লইব গরিব দুঃখীর ঘরে ঘরে যাই। দুই হাত তুলি দুয়া গইজ, দুই হাত তুলি দোয়া গইজ, দাড়ি ফালার প্রয়োজন প্রয়োজন।
শহিদুল আলম বাহাদুর ভাইয়র আছে জনসমর্থন, প্রিয় নেতার সালাম লইও কক্সবাজারর জনগণ।
চেয়ারা সুর চলা ফিরা লাগে কি সুন্দর, জনগণরে বাজাই বুকানোর ভিতর। চেয়ারা সুর চলা ফিরা লাগে কি সুন্দর, জনগণরে বাজাই লই বুকানোর ভিতর। এমপি হইব বিপুল ভোটে, এমপি হইব বিপুল ভোটে, কক্সবাজার তিন আসন, তিন আসন।
শহিদুল আলম বাহাদুর ভাইয়র আছে জনসমর্থন, প্রিয় নেতার সালাম লইও কক্সবাজারর জনগণ।
আল্লাহ ছাড়া এই দুনিয়াত কেউরে ন ডরাই, ফরান দিব কক্সবাজারর জনগণর লাই। আল্লাহ ছাড়া এই দুনিয়াত কেউরে ন ডরাই, ফরান দিব রামু ঈদগার জনগণর লাই। নিজে যদি হষ্ট পাইল, নিজে যদি হষ্ট পাইল, খুশি রাখে সবার মন, সবার মন।
শহিদুল আলম বাহাদুর ভাইয়র আছে জনসমর্থন, প্রিয় নেতার সালাম লইও কক্সবাজারর জনগণ।